সময়ের দাবি মেনে রাজ্য বিধানসভার উত্তরণের নানা পথ ও তার স্মৃতি রোমন্থন হল আজ বিধানসভায়। ঐতিহাসিক বাইশে জুলাই TRIPURA বিধানসভার পদচিহ্ন স্মৃতির পথ বেয়ে সম্মান, দায়বদ্ধতা এবং গৌরবের যাত্রা শীর্ষক কর্মসূচি পালন করা হলো আজ। কেন এই ঐতিহাসিক বাইশে জুলাই? ওই তারিখে AGARTALA র রাজবাড়ী উজ্জয়ন্ত প্রাসাদ থেকে তৎকালীন রাজ্য বিধানসভাকে স্থানান্তরিত করা হয়েছিল গোর্খা বস্তিতে। সরকারি জমিতে গড়ে তোলা হয়েছিল রাজ্য বিধানসভার নিজস্ব বাড়ি। অতীত থেকে বর্তমানে উত্তরণ, এই স্মৃতিকে ধরে রাখতে বিধানসভায় আজ এই আয়োজন। রাজ্যের গণতন্ত্রের অন্যতম তীর্থভূমি রাজ্য বিধানসভা ভবন আজ নিজের জমিতে স্বমহিমায় দাঁড়িয়ে আছে। অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অত্যাধুনিক ব্যবস্থাপনায় সাজিয়ে তোলা হয়েছে এই বিধানসভা ভবনকে, যা কিনা গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম স্থাপত্য। আজ উত্তরণের সেই স্মৃতি পদচিহ্নকে স্মরণে রাখতে রাজ্য বিধানসভার অধ্যক্ষের আয়োজনে এই কর্মসূচি শুরু করা হয় বৃক্ষরোপণের মধ্য দিয়ে। আজকের এই আয়োজনে শাসক বিরোধী পক্ষের সমস্ত সদস্যরাই ছিলেন আমন্ত্রিতের তালিকায়। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের সভাপতিত্বে শুরু হয় কর্মসূচি। বিধানসভা হল গণতন্ত্রের অন্যতম অঙ্গ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সেখানেই রচিত হয় জনহিতে আইন প্রণয়ন সহ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সমস্ত কর্মকাণ্ড। এই গণতান্ত্রিক ব্যবস্থাপনায় বিধানসভার গরিমাকে অক্ষুণ্ণ রাখার আহ্বান ধ্বনিত হল মুখ্যমন্ত্রী থেকে বিরোধী দলনেতা সকলের মুখে। এদিনের আয়োজনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিধানসভার গরিমা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করে কি বলেছেন শুনব।
আজকে তবু আমি বলবো যে our honourable speaker, honourable deputy speaker, they have kicked start this endeavor. This of course is a praiseworthy matter. আমি ওনাদেরকে ধন্যবাদ দেবো যে আপনারা শুরু করেছেন, এটা গুড জেস্টার আমি বলবো। আজকে এখানে আমরা বিধানসভার ভিতরে অনেক ধরনের কথা হয় বিভিন্ন বিষয় নিয়ে, জনস্বার্থেই কথা, জনস্বার্থের প্রতিনিধি আমরা জনস্বার্থকে রক্ষা করার জন্য আমাদের প্রতিনিধি আমাদের চিহ্নিত করেছেন সমস্ত জনসাধারণ বিভিন্ন জায়গা থেকে। আজকে সাতটা বিধানসভা থেকে সাতজন এখানে, কাজে আমাদের দায়বদ্ধতা কিন্তু প্রচুর। অনেক সময় গণতন্ত্রকে বাঁচাতে গিয়ে বিরোধী পক্ষের থেকে অনেক কথা রাখেন, আমরাও ট্রেজারি বেঞ্চের থেকে তার উত্তর দেওয়ার চেষ্টা করি, এগুলো হয়। কিন্তু আলটিমেটলি যে ডিসিশন, বিধান বিধান দেওয়ার যে বিধানসভা, সেখানে এটা কিন্তু তার মান এবং তার স্ট্যান্ডার্ডাইজেশন আমাদের রাখা প্রয়োজন।
রাজ্য বিধানসভা হল জনহিতে বিধান তৈরি করার স্থান। এখানে শাসক পক্ষ যেমন থাকবে, তেমনি বিপক্ষ দলের প্রতিনিধিরাও থাকবেন। অধিবেশনে আলাপ আলোচনার মধ্য দিয়ে তৈরি হয় বিধান। সেখানে অবশ্যই থাকা চাই সহমর্মিতা, সৌজন্যবোধ। সকলের আলোচনা বা বক্তব্যকে গুরুত্ব দিয়ে বিচার করা উচিত। নিজের বক্তব্য পেশ করতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
কিন্তু আমার মনে হয় আমরা যারা সাংসদ, আমরা যারা বিধায়ক, এরকম ভাবে কি আমরা ট্রেজারি বেঞ্চে আছি বা অপোজিশন বেঞ্চে আছি, যখনই আমরা আমাদের কথা বলার সুযোগ পাই কম বা বেশি, সেই জায়গায় দেশ, জাতি এবং গোটা এই মানে প্রশাসনের এটাকে কিভাবে আমরা সার্বজনীন সেরকম আপিল রাখতে পারি, এভাবে রাখতে পারলে পরে তাহলে আমাদের বিধানসভাগুলো বা সংসদ এটা আরো বেশি সত্যিকারেরই মানে আমরা যেটা সংখ্যাতত্ত্বের বৃহত্তর বলি, এটা প্রকৃত অর্থে যে এটা যে বৃহত্তম গণতন্ত্রেরই একটা উদাহরণ হিসেবে তৈরি করতে পারব। কাজে আজকের দিনে আমরা বলছি ঐতিহাসিক, এটা শুধুমাত্র আজকের দিনে শুরু হলো বলে ঐতিহাসিক হয় না, এটা সত্যি সত্যি তার এফেক্ট, তার আবেদন, তার সব দিক থেকে আমাদের এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই বিধানসভা আগামী দিন আরও শক্তিশালী হয়ে উঠুক, এটাই হোক আমাদের সকলের ভাবনা, কামনা এবং লক্ষ্য।
রাজ্য বিধান পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ নিজের দীর্ঘ বত্রিশ বছরের সংসদীয় জীবনের অভিজ্ঞতার কথা তুলে ধরেন তার আলোচনায়। বললেন, ইতিহাসকে স্মরণে রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে যারা এই পবিত্র বিধানসভায় দায়িত্ব পালন করে গেছেন।
এটা গণতন্ত্রের একটা প্রতীক, এটা উত্তরাধিকারের ধারাবাহিকতা, আধুনিক পরিষদীয় ব্যবস্থার সূচক হিসেবে গণ্য করা যায়। যারাই বিধানসভা ছিল টপ টু বটম, আজকে TRIPURA য় এই জায়গায় আসার পিছনে প্রত্যেকে যত এমএলএ ছিল, যত মিনিস্টার ছিল, কোন সরকার, কোন দলে, কোন মতে, this is not question. এবং সেই জন্যই আজকে এখানে আজকে আমরা এসে পৌঁছেছি। প্রত্যেকেরই কম বেশি কিছু তাদের রয়েছে, তাদের ত্যাগ রয়েছে, আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। আপনারা জানেন যে তিরানব্বই সালের এপ্রিল মাস থেকে আমি তখন জিতেনবাবু নূতন মেম্বার, আমাদের আমরা এসেছি নূতন, প্রথম বিধায়ক, পরে বিরোধী দলনেতা, বর্তমানে একজন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছি। গত বত্রিশ বছর ধরে এই প্রতিষ্ঠানটির সঙ্গে আমার ব্যক্তিগত বলছি প্রত্যক্ষ সংযোগ, অভিজ্ঞতা আমাকে গর্বিত করে। এই ভবনের প্রতিটি দেয়াল, এই ভবন এবং ওল্ড আমাদের রাজবাড়ি যেটা, প্রতিটি দেয়াল, প্রতিটি কক্ষ, অধিবেশন কক্ষ, করিডোর আমার কাছে শুধু স্থাপত্য নয়, বরং স্মৃতি, দায়িত্ব, কর্তব্যের সাক্ষ্য বহন করে।
এদিনের এই মহতী অনুষ্ঠানে আলোচনায় অংশ নিয়েছিলেন রাজ্যের মন্ত্রী অনিমেষ দেববর্মা, কংগ্রেস পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহা। প্রত্যেকেই তাদের আলোচনায় তুলে আনেন রাজ্য বিধানসভার গুরুত্ব। অতীতের স্মৃতিকোঠা থেকে আজকের দিনের বর্তমান পরিস্থিতিতে উত্তরণের নানা কথা উঠে আসে রাজ্য বিধানসভার প্রবীণ সদস্যদের আলোচনা থেকে। প্রত্যেকেই আলোচনায় মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। আজকের আয়োজনে বেশ প্রাণবন্ত পরিবেশে মিলেমিশে একাকার হয়ে যেতে দেখা গেল শাসক বিরোধী পক্ষকে। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।